গান শোনার কারণে জিনার পথে আকৃষ্ট হয়। এই জন্য খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একজন ইহুদি ব্যক্তি খলিফাতুল মুসলিমিনের হাতে কালমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার জন্য আসছে। খলিফাতুল মুসলিমিন জিজ্ঞেস করলেন, ওই ইহুদি, তুমি কেন আমার কাছে কালমা পড়ে মুসলমান হতে চাও? আমি তো তোমাকে দাওয়াত দেই নাই, আমি তোমাকে জবরদস্তি করি নাই, তারপরে তুমি আমার কাছে কেন মুসলমান হতে চাও? ইহুদি লোক ডাক দেয়া কয়, খলিফাতুল মুসলিমিন, আমি একজন ইহুদি আলেম, আমি তাওরাত কিতাবের আলেম, আমি ইনজিল কিতাবের আলেম, আমি কোন একটি কারণে জেলখানার মধ্যে আবদ্ধ ছিলাম। এমন সময় আমার পাশে একজন মুসলমান তিনি থাকতেন। ফজর নামাজ আদায় করার পরে তিনি আল্লাহ পাকের কোরআনের আয়াত তেলাওয়াত করতেন। একটা আয়াত যখন তিনি তেলাওয়াত করেছেন, ওই তেলাওয়াতটা শোনার পরে আমি আর ঠিক দেখতে পারি নাই, আমার দিলের মধ্যে কোরআনের অ্যাকশন এমন ভাবে প্রবেশ করেছে, আমি এখন আপনার হাতে কালমা পড়ে মুসলমান হতে বাধ্য হয়েছি। খলিফাতুল মুসলিমিন জিজ্ঞেস করলেন, সে আয়াতটা কি? ইহুদি তখন বললেন, ওয়া মান ইউতি'র রাসূলা ওয়া ইয়াখশাল্লাহা ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যা আল্লাহ পাকের অনুগত্য যারা করে, আমার রাসূলের অনুগত্য যারা করে, আল্লাহকে যারা ভয় করে, তাকওয়ার গুণ যারা অর্জন করে, আল্লাহ বলেন তারা হলো সফল কাম। তারা কি কাম? জোরে বলেন, তারা কি কাম? তারা হলো সফল কাম। আমরা সফল কাম হতে চাই কি চাই না? ইহুদি আলেম ডাক দেয় কয়, খলিফাতুল মুসলিমিন, আমি আয়াতে কারিমা শোনার পরে বুঝতে পেরেছি এইটা কোনো মানুষের বানানো আয়াত নয়, এটা কোনো মানুষের বানানো কোনো কবিতা নয়, এটা মানুষের বানানো কোনো আবৃত্তি নয়, এটা হলো যিনি তাওরাত কিতাব নাজিল করেছেন, যার পক্ষ থেকে ইনজিল কিতাব নাজিল হয়েছে, যার পক্ষ থেকে সহিহ নাজিল হয়েছে, সেই রব্বুল জালাল ওয়াল ইকরামের পক্ষ থেকে আল্লাহর নবীর উপরে সেই কোরআন নাজিল হয়েছে। তাওরাত কিতাব যেমন সত্য, ইনজিল যেমন সত্য, কোরআন যেমন সত্য। আয়াতে কারিমা শোনার পরে আমার দিলের মধ্যে এমন ভাবে ধাক্কা লেগেছে, আমি সেই নাফরমানি বাদ দিয়া আমি মুসলমান হতে আর মুহূর্ত দেরি করতে চাই না। আল্লাহু আকবার বলেন। এই জন্য আপনার হাতে কালমা পড়ে আমি মুসলমান হয়েছে। তাহলে মানুষ যদি কোরআন শুনে, মানুষ কোরআন শুনলে মানুষ হেদায়েতের পথ পেয়ে যায়। কি পেয়ে যায়? হেদায়েতের পথ পেয়ে যায়। আর মানুষ যদি গান শুনে তাহলে হেদায়েত থেকে মানুষ বিচ্ছিন্ন হয়ে যায়, মানুষ হেদায়েত থেকে দূরে সরে যায়, মানুষ তার দিলের মধ্যে রোগ ঢুকে যায়, দুনিয়ার মহব্বত ঢুকে যায়, শয়তানের প্রবঞ্চনা তার মধ্যে ঢুকে যায়। সেই জন্য গান থেকে আল্লাহ পাক যেন মানুষকে দূরে সরাইতে পারেন, সেই জন্য নজর ইবনে হারিস সম্পর্কে এই আয়াতে কারিমা আল্লাহ পাক নাযিল করলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মানুষের মধ্য থেকে কিছু মানুষ মিলে বা কিছু মানুষ যারা গান শুনে, গানকে তারা পছন্দ করে, যারা গানের আয়োজন করে, আল্লাহ বলেন এই সময় লাহওয়াল হাদিস গান শোনা আল্লাহ পাক হারাম করেছেন। আল্লাহ রব্বুল আলামিন অযথ কথাকে আল্লাহ হারাম করেছেন, বাদ্যযন্ত্রকে আল্লাহ হারাম করেছেন। এই কি এই আয়াত কারীমার লাহুল হাদিস শব্দের ব্যাখ্যা মুফাসসিরিনে কেরামগণ গান বাদ্য। আরেক তাফসীরের মধ্যে আছে লাহুল হাদিসের ব্যাখ্যা হলো যারা গানের আয়োজন করে, এই দুটোটাই হারাম। আল্লাহ বুঝাইতে চাইলেন এই গান কিয়ামত পর্যন্ত মানুষের জন্য গান শোনা হারাম। এই জন্য গানকে আমরা শুনবো না, এই গান শোনা বাদ দিব। গান শোনা যদি বাদ দিতে পারি তাহলে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করবেন। আর যদি মানুষ গান শোনা থেকে বিরত না থাকে।